টিচাররা ঈদের দু একদিন আগে কতটা ফ্রি থাকে সেটা বোঝানোর জন্য আজকের সারাদিনের অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকালে উঠেই ঈদের বাজারের লিস্ট করে বের হয়ে গেলাম ঈদের বাজার করার জন্য। লিস্ট অনুযায়ী সব বাজারগুলো করে ফেললাম, তাতে খুব ভালোই সময় লেগেছে।
তারপর বাসায় গিয়ে বাজারগুলো দিয়ে আসার পরে আমি বের হয়েছিলাম একটু পড়ানোর জন্য। যদিও মাত্র একদিন পরেই ঈদ, তবুও হচ্ছে আজকে পড়াতে বের হতে হয়েছে। তার কারণ হচ্ছে স্টুডেন্টদের এই মাসেই পরীক্ষা শুরু, এইচএসসি। স্টুডেন্টকে পড়ানো শেষে বের হয়ে গেলাম আরও একটা স্টুডেন্টকে পড়ানোর জন্য। রাস্তার চারপাশে শুধু তখন গরু আর গরু। হেঁটে যাওয়ার সময় দেখলাম একটা লোকের হাত থেকে গরু ছুটে গিয়েছে, একটুর জন্য গুতা খেতে খেতে বেঁচে গেছি। ওই স্টুডেন্টটাকে পড়াতে যাওয়ার পর ও বলছে ও আমার হাতে মেহেদি পরবে, ও আজকে পড়ালেখা করবে না, তাই ওকে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। এই যে মেহেদি লাগানো শেষ। তারপর আরো একটা স্টুডেন্ট পড়ানোর পালা। দেখলাম হচ্ছে অলরেডি মসজিদের সামনে ঈদের হচ্ছে নামাজ কয়টার সময় হবে, ব্যানার সব রেডি হয়ে গেছে। এই মাঠটার ভিতরে হচ্ছে মসজিদের মানে ঈদগাহের নামাজ পড়ানো হয়। এই মসজিদটা কিন্তু অনেক বড় আর অনেক সুন্দর, আর সামনে বড় একটা মাঠ অন্যরকম। বিকালের মতো লাস্ট স্টুডেন্ট পড়াতে গিয়েছিলাম, ওদের বাসার দুই ধারে শুধু গরু আর গরু। গেটের ভিতরে ঢুকেও দেখি গেটের সামনে একটা বড় গরু শুয়ে আছে। তারপর ওকে পড়াতে গেলাম। কিছুক্ষণ পড়ার পর ও আমাকে ওর বানানো ব্যাগ দেখাচ্ছিল। এটাকে কুশি কাটা বলে, মানে কুশি কাটা কিভাবে যেন সুতা দিয়ে এগুলো বানায়। এই ব্যাগটাও নিজের হাতে বানিয়েছে ও, তাই আমাকে দেখাচ্ছিল। এখানে দুইটা ব্যাগ, দুইটা ব্যাগই ও নিজে বানিয়েছে। তারপর আরো দেখালো যে ঘরের অনেক কিছুই ও হচ্ছে এই সুতা দিয়ে এইভাবে কুশি কাটা করে বানিয়েছে। ওদের বাসা থেকে বের হয়ে বাসায় যাব এরকম সময় দেখি একদম রাত হয়ে গেছে, মানে হচ্ছে দিনের বেলায় রাতের মতো অন্ধকার, এত হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল আর এর মধ্যে হচ্ছে অনেক মেঘ করেছিল, আমি রিক্সাও পাচ্ছিলাম না। কি আর বলবো, চারপাশে তখনও শুধু গরু আর গরু, আর সবাই জিজ্ঞেস করছে ভাই কত। ফাইনালি তারপর একটা রিক্সা পেয়ে গেলাম এবং হচ্ছে বাসায় চলে আসলাম। আসতে আসতে আকাশটা দেখছিলাম খুব অন্যরকম সুন্দর লাগছিল। বাসায় রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করার পর আবারও বের হয়ে গেলাম পড়ানোর জন্য। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে গরু দেখতে দেখতে স্টুডেন্টের বাসায় গিয়েছি পড়ানোর জন্য, কিন্তু ওই একই কথা ওই স্টুডেন্টও বলছে পড়বে না, মেহেদি দিয়ে দেওয়ার জন্য। সো আর কি ওকেও মেহেদি দিয়ে দিলাম। ওকে কেমন লাগছে বলবেন। আর আমার মেহেদি খুব একটা ভালো না দিতে পারলেও চেষ্টা করি, যদিও আমি মেহেদি আর্টিস্ট না, তবুও দিতে পারি এই অনেক। আজকের মতো আমার লাস্ট স্টুডেন্টের বাসায় গিয়েছিলাম পড়ানোর জন্য। তো ওর ছোট ভাই আমার সাথে এসে দুষ্টামি করছিল। ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, সেই মাশাআল্লাহ। ও রীতিমতো আমাকে কপি করা শুরু করেছিল, আমি যা করছিলাম ও তাই করছিল। ইভেন হচ্ছে আমার ওকে দেখে এত হাসি পাচ্ছিল, ও আমি আমি হাসছিলাম ওটা দেখে, ও মুখে হাত দিয়ে ভাবছিল, আবারও কপি করার ট্রাই করছিল আর কি। ফাইনালি এই স্টুডেন্টও আমাকে বলছে, মিস আমি আজকে পড়বো না, সকালে গ্রামে যাব, আপনি আমাকে মেহেদি লাগিয়ে দিন। আমি ভেবেছিলাম যে সবার সামনে পরীক্ষা পড়াই একদিন হলেও তো ওদের জন্য ভালো হবে। আমি যদি জানতাম সবাই আজকে মেহেদি লাগানোর বায়না করবে, পড়বে না, তাহলে হয়তো আজকেই ছুটি দিয়ে দিতাম। আর ওর মেহেদির ফাইনাল লুকটা ছিল এই, কেমন হয়েছে? ও সিম্পলটা পছন্দ করেছে, তাই আমি ওকে সিম্পল মেহেদি দিয়ে দিয়েছি, ওরকম গর্জিয়াস কিছু দেওয়া হয়নি, ও সিম্পল পছন্দ করে তাই। এত রাতে এখন হচ্ছে পড়ানো শেষ করে আমি আমার বোন গিয়েছিলাম একটু মার্কেটে টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। রাস্তাঘাট এত নীরব ছিল, ম্যাক্সিমাম মানুষই সম্ভবত গ্রামে চলে গেছে, ঢাকা শহর অর্ধেকটাই ফাঁকা হয়ে গেছে। তখন বাজে রাত সম্ভবত 10টার দিকে আমি আর আমার বোন গিয়েছিলাম কিছু কিনতে। আমাদের শপিং আগেই শেষ, কিন্তু মানে কিছু অল্প কিছু কেনার বাকি ছিল, তাই জন্য গিয়েছিলাম। কিন্তু মানে মার্কেটে কোনো খুব একটা ভিড় দেখিনি। মার্কেটে চলে এসেছিলাম, খুব একটা ভিড় নেই, রোজার ঈদের মধ্যে তো ভেজালও নেই, তো মার্কেটও তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছিল। তো ভাবলাম হচ্ছে আসার সময় একটা ডিম খেয়ে নিই, আমরা দুই বোন দুটো হাঁসের ডিম খেলাম, তারপর আরও কিছু খাওয়া দাওয়া করলাম। আসলে বেসিক্যালি আশার আর আমার দুজনেরই খুব ক্ষুধা লেগেছিল, তাই আশা আর আমি দুজনেই স্ট্রেট কিছু খাবার খেয়ে নিলাম। তারপর বাসায় চলে এসেছিলাম। আসার পরে তো আমি সারপ্রাইজড হয়ে গেছি, because আমার হাজবেন্ড চলে এসেছে। তারপরে এত কিছু ভিডিও নেওয়ার সময় হয়নি, অনেক বিজি ছিলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।